এটা হলো নোয়াখালী আর সিলেট মিলে। নোয়াখালীর এক শিক্ষক, তিনি সিলেটে গিয়ে লজিং থাকেন, খুব ভালো মানুষ, খুব ভালো অঙ্কের টিচার। বহু বছর আগে ব্রিটিশ আমলের কাছাকাছি সময়ে একদিন তার লজিং বাড়িতে ডাকাত আসলো। ডাকাতরা আগে তাকে বাঁধলো তার বাংলা ঘরে, টিচারকে বাঁধলো। বাঁধার পরে গৃহস্থের বাড়িতে ঢুকে মহিলাদেরকে বেঁধে ওই বাড়ির মালিককে খুন করে ফেললো, টাকা পয়সা নিয়ে চলে গেল। তখন এই লজিং মাস্টার পিলারের সাথে রশি ঘষে ঘষে রশি কেটে সে তাদেরকে বাঁচাবার জন্য, তার লজিং মাস্টারকে বাঁচাবার জন্য সে রশি কেটে ওখানে গেল। কিন্তু যেতে যেতে ডাকাতরা খুন করে চলে গেছে, খুন হয়ে গেছে। এলাকার জনগণ আসলো, বাইরের লোকজন চতুর্দিক থেকে আসলো, এসে দেখলো গৃহকর্তা খুন, সামনে মাস্টার সাহেব দাঁড়িয়ে আছে। সবাই দৌড় দিল, তুমি খুন করেছো। পুলিশ আসলো, পুলিশে বললো তুমি তো খুনি, ডাকাত কই? হায় রে, আসলে কিন্তু মাস্টার খুনি না, জেনুইন অর্থে সে খুনি নয়, সে নিরপরাধ, এখানে সে এসছে বাঁচাবার জন্য, কিন্তু তাকে কোর্টে চালান দেওয়া হলো। বহু বছর এই মামলা গড়াতে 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 সাক্ষী সাক্ষী সবাই তার বিপক্ষে, তার ফাঁসির দণ্ড হয়ে গেল, ফাঁসির রায় হয়ে গেল। যেদিন তার ফাঁসি কার্যকর হবে তার এক ঘন্টা আগে সে বলছে, আল্লাহ হকের হাকিম, আল্লাহ যে ন্যায় বিচারক, আজকে ঈমানটুকু নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় হচ্ছি। কি রে, কি বললি তুই? না এতদিন বললি তুই এই খুন করিস নাই, সর্বশক্তি দিয়ে বললি এই খুনের তুই আসামি না, আজকে কি বললি? হ্যাঁ আজও বলছি আমি এই খুনের আসামি নই, কিন্তু একটা খুন আমি একখানে করে পালিয়ে এসেছিলাম এখানে। ওই খুনটা আল্লাহ দেখেছেন, আর কেউ দেখেনি, আর কেউ আমাকে ধরতেও পারেনি। আমি এতদিন লুকিয়েছিলাম, কিন্তু আজকে এই খুন আমি করিনি, কিন্তু আমার ওই খুনের বিচার আল্লাহ তাআলা এখানে আমাকে করিয়ে দিলেন। অতএব লা ইউজিবান্নাকা রাহবুজ যারাইন বিল কতল, কে হয় হোক, আল্লাহর কাছে কোনো মূল্য নাই। খুন করবা, খুন হবা, তোমার পিছনে খুনি আল্লাহ লাগাই দিবেন। কে লাগাবেন? আল্লাহ লাগাবেন। পৃথিবীর ইতিহাস, পৃথিবীর ঘটনাগুলি বিচার করলে পুরোপুরি ক্লিয়ার, সব বিশ্লেষণ করার মতো সময় আমার হাতে নাই। প্রিয় ভাইরা, ঘটনাগুলি বলে দিচ্ছি। আরেক লোক, কৃষক মানুষ, কৃষক মানুষ সারাদিন কাজ করে স্ত্রীর কাছে আসলো, আমাকে ভাত দাও। স্ত্রী বলল রান্না তো হয় নাই, ছেলে মেয়েদের যন্ত্রণা একটু দেরি হয়ে গেছে।
তখন চেরাগদানি, একগুলি কাঠ দিয়ে চেরাগদানি বানাতো আগের যুগে। চেরাগদানিটা নিয়ে বউটাকে একটা মাঠ দিল, খুব স্পর্শকাতর জায়গায় মাঠটা পড়েছে, সাথে সাথে পড়ে মারা গেল স্ত্রীটা। পরে সে কি করবে, রাতের অন্ধকারে লাশটা নিয়ে আম গাছে ঝুলিয়ে পরের দিন প্রচার করেছে আত্মহত্যা। মেরেছে সে, প্রচার করেছে আত্মহত্যা করেছে। সবাই দেখলো ঠিকই তো লাশ ঝুলে আছে, মেয়েরা তো এমন করে মাঝে মধ্যে, বিশ্বাস করে সবাই। লাশ দাফন করলো। কিছুদিন পরে সে খেতে কাজ করতে গেল। দুপুরের খা খা রোদ, কোনো মেঘ নাই, বিনা মেঘে হঠাৎ একটা বজ্রপাত হলো। সবাই হতবাক, মেঘ ছাড়া বজ্রপাত, এটা তার দেখি নেই, কোথায় হলো? মানুষ খুঁজতে গিয়ে দেখে ওই কৃষক খেতে কাজ করতে গিয়েছিল, ঠিক ওখানেই বজ্রপাতটা পড়ে এসে মরে পড়ে আছে। তখন মানুষ বুঝছে যে এর বউটা যে আত্মহত্যার কাহিনী আমরা শুনলাম, ঘটনা আসলে তাহা আল্লাহ তাআলা নিজেই তাকে খুনের বদলা নিজেই নিয়েছে। অতএব ভাইয়েরা, কারো কোন খুনে একটা কথা দিয়েও যদি কেউ হেল্প করে, সেও ওই খুনের আসামি। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইয়াতানাজ্জা বিদামিন হারামিন দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলল আর কোন হারাম রক্তের অপরাধে জড়ালো না, হারাম রক্ত জড়ালো না, দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। মানুষের মূল্য আছে, আজকে মানুষের মূল্য একটা মশার সমান নাই। বিচার বহির্ভূত কোন খুন ইসলাম বরদাস্ত করে না। বিচার বহির্ভূত ন্যায় বিচার বহির্ভূত কোন খুন, বিশেষ করে কোন মুমিনকে যদি ন্যায় বিচার বহির্ভূত ভাবে কেউ মেরে দিল, তার শাস্তি পাঁচটা। সূরা আন-নিসা তিন একশো তিন নম্বর আয়াত, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, নিজের ইচ্ছায়, কোন বিচারকের বিচারের রায় নয়, নিজের ইচ্ছায় নিজের হাওয়ায় মন চেয়েছে, আক্রোশ ভিতরে আছে তার বিরুদ্ধে, শত্রুতা উদ্ধার করতে মন চেয়েছে, বা যে কোনো তার ভিতরে তার প্রতি ঘৃণা আছে, সেই বশবর্তী হয়ে ইচ্ছা করে তাকে মেরে দিয়েছে, ফাজাযাউহু জাহান্নাম, তার এক নম্বর শাস্তি হলো, তার বিনিময় হলো চির জাহান্নাম। জাহান্নাম হলো তার পাওনা। ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, দ্বিতীয় শাস্তি হলো চির চিরকাল জাহান্নামে থাকবে, যত ইমানদার হোক লাভ নাই, চিরকাল জাহান্নামে থাকবে। খালিদান ফিহা। তিন নম্বর শাস্তি অগযিবাল্লাহু আলাইহি, আল্লাহর গজব তার উপরে পড়েছে। চার নম্বর শাস্তি ওয়ালানাহু, আল্লাহ তাকে তার জান্নাত থেকে বহিষ্কার করে দিয়েছেন। পাঁচ নম্বর শাস্তি ওয়াআদ্দালাহু আযাবান আযীমা, তার জন্য এক মহা শাস্তি, মহা পানিশমেন্ট তিনি তৈরি করে রেখেছেন আখিরাতে এবং দুনিয়াতে। প্রিয় ভাইরা, অতএব জীবনে যাই করুন না কেন, কোন খুনের, অন্যায় খুনের সাথে কেউ জড়িয়ে পড়বেন না। আল্লাহ মানুষকে শক্তির বাইরে কোনো হুকুম দেন না। ইসলামী স্টেট নাই, ইসলামী রাষ্ট্র এখন নাই আমাদের সামনে, তাই বলে আমরা সবাই জাহান্নামে চলে যাব না। আল্লাহ দেখবেন যে ওদের শক্তিতে কুলায় নাই, ওদের সাধ্যে কুলায় নাই, ওরা করতে পারে নাই, আল্লাহ মাফ করবেন। তাই বলে খুন করে আমরা ইসলাম কায়েম করতে যাব, আল্লাহ এটা বলেন নাই। নিরীহ মানুষ খুন করে, অমুসলিম যারা এই দেশে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তায় থাকে ওদেরকে খুন করে আপনি ইসলাম কায়েম করবেন না ইসলামকে ধ্বংস করবেন? এই কাজে ইসলাম আরো কলুষিত হয়। আজকে যার কারণে বারাক ওবামা পর্যন্ত বলেছেন সন্ত্রাসের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ইসলামকে তোমরা দোষী করো না। কেন বলেছেন? যেহেতু এই খুনের কারণে তার দেশেও ইসলামকে দোষী করা হচ্ছে। পোপ ফ্রান্সিসকো তিনিও বলেছেন ইসলামের সাথে সম্পর্ক নাই কোনো সন্ত্রাসের, ইসলামকে দোষী করো না। কেন বলেছেন? তার সামনেও হয়তো হাজার হাজার মানুষ ইসলামকে দোষী করছে, এই জন্য বলছে যে প্রকৃত সত্য হলো ইসলামের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক নাই। প্রিয় ভাইরা, এই হলো আমাদের জীবনের নিরাপত্তা নিয়ে কিছু কথা। কেউ খুনের সাথে জড়াবেন না, খুন হয়ে গেলেও জড়াবেন না। কাবিল সম্বন্ধে আল্লাহ বলেছেন ফাসবাহা মিনাল খাসিরিন, ভাইকে খুন করে চির জাহান্নামীদের কাতারভুক্ত হয়ে গেল, জাহান্নামীদের কাতারে চলে গেল। আজকে এমন খুন, ভাই ভাই খুন, মুসলমান মুসলমানকে এমন ভাবে খুন করছে বিভিন্ন নামে, বিভিন্ন অজুহাতে, বিভিন্ন স্বার্থে, এমন ভাবে মুসলমান মুসলমানকে খুন করছে, আর বিজাতির দরকার নাই। মুসলমানদের ধ্বংসের জন্য মুসলমানরাই দায়ী। আল্লাহর ওয়াস্তে ন্যায় বিচার বহির্ভূত সকল খুন বন্ধ হোক, আপনারা চান? ব্যক্তিগত উদ্যোগে হোক, সামাজিক ভাবে হোক, দলীয় হোক, রাষ্ট্রীয় হোক, বৈশ্বিক হোক, সকল খুনের বিরুদ্ধে আমরা অবস্থান নিলাম। আল্লাহুম্মা আমিন। কারো কোনো খুনের দায় আমরা নিতে পারবো না, কোন খুনের দায় সামান্যতম আমরা নিতে পারবো না। আজকের এই খুতবায় সকল খুনের সাথে খুন থেকে আমরা দায় মুক্তি ঘোষণা করে দিলাম। জীবনে কোন খুনের সাথে জড়িত আমরা হইনি, আমরা হব না, কোন খুনের দায়ও নিতে পারবো না। আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন আমাদেরকে, এই যে খুনগুলি হলো কি ভূমিকা ছিল, কি বলেছিলাম, চেষ্টা করেছিলাম? এই জন্য আজকে খুতবাটা এইভাবে সাজালাম যাতে রব্বুল আলামিনের সুপ্রিম আদালতে আমরাও দোষী না হই। আল্লাহ তাআলা আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনি কবুল করেন।